Lenovo ThinkPad সিরিজের একটি হাই পারফরমেন্স ল্যাপটপ নিয়ে আসলাম। যারা চাচ্ছেন যে হাই পারফরমেন্সের কাজ করবেন, একদমই মিড বাজেট আপনাদের, তাদের জন্য এই ল্যাপটপটি 100% সেরা হবে। ল্যাপটপটি আপনি 180 ডিগ্রি রোটেট করতে পারবেন, সম্পূর্ণ ব্ল্যাক ম্যাট কালারের ভেতরে। এটা হচ্ছে থিঙ্কপ্যাড সিরিজের T490, সম্পূর্ণ হার্ডি একটি ল্যাপটপ, বিজনেস সিরিজ ল্যাপটপ। ল্যাপটপটিতে আপনি কনফিগারেশন পেয়ে যাচ্ছেন কোর i5-এর 8 generation, 8 GB RAM, 256 M.2 NVMe SSD। সব কিছু কাস্টমাইজেবল, আপনি আপনার চাহিদা অনুযায়ী কাস্টমাইজ করতে পারবেন। 14.1 ইঞ্চি ডিসপ্লে রয়েছে, কিবোর্ড ব্যাকলিট রয়েছে, ব্যাটারি ব্যাকআপের গ্যারান্টি থাকতেছে। প্রত্যেকটা ল্যাপটপের সাথে আমাদের কোম্পানির এক্সক্লুসিভ একটি ব্যাগ সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন, ওয়ারেন্টি গ্যারান্টি পেপারসটা পেয়ে যাচ্ছেন। ল্যাপটপটার প্রাইস রেখেছি ল্যাপটপ ওয়ার্ল্ড বিডির পক্ষ থেকে শুধুমাত্র 28,000 টাকা, শুধুমাত্র 28,000 টাকা। যারা যারা নিতে চাচ্ছেন এখনই ভিজিট করতে পারেন ল্যাপটপ ওয়ার্ল্ড বিডি।